আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যে আরব দেশে আছেন বা যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য আরবি ভাষা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভাষা জানা থাকলে যে কোনো পরিস্থিতিতে সহজে যোগাযোগ করা যায় এবং দৈনন্দিন কাজগুলো আরও স্বচ্ছন্দে করা সম্ভব হয়। আপনাকে সহজ ও দ্রুততম উপায়ে আরবি শেখাতে এই চ্যানেল কাজ করছে, যাতে আপনি স্বল্প সময়ে কার্যকরভাবে ভাষাটি আয়ত্ত করতে পারেন। তাই আপনি যদি একজন আরবি ভাষা শেখার আগ্রহী হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
তোমার নাম কি? এই বাক্যটির আরবি হবে এশ ইসমাক। এশ ইসমাক। এখানে এশ অর্থ কি, ইসম অর্থ নাম, ইসমাক অর্থ তোমার নাম। এশ ইসমাক, তোমার নাম কি? আমার নাম আব্দুল্লাহ। এই বাক্যটির আরবি হবে ইসমি আব্দুল্লাহ। ইসমি আব্দুল্লাহ। এখানে ইসমি অর্থ আমার নাম, আব্দুল্লাহ অর্থ আব্দুল্লাহ। ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। আপনি কোথা থেকে এসেছেন? এই বাক্যটির আরবি হবে ইনতা মিন ওয়েন. ইনতা মিন ওয়েন. এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, মিন অর্থ থেকে, ওয়েন অর্থ কোথায়। ইনতা মিন ওয়েন, আপনি কোথা থেকে এসেছেন? আমি বাংলাদেশ থেকে এসেছি। এই বাক্যটির আরবি হবে আনা মিন বাংলাদেশ। আনা মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, মিন অর্থ থেকে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। এটা কে ভেঙেছে? বাক্যটির আরবি হবে মিন কাসার হাজা। মিন কাসার হাজা। এখানে মিন অর্থ কে, কাসার অর্থ ভাঙা, হাজা অর্থ এটা। মিন কাসার হাজা, এটা কে ভেঙেছে? তুমি কি এই কাজটি করতে পারবে? বাক্যটির আরবি হবে হাল তিকদার তিসাউই হাজা শগল। হাল তিকদার তিসাউই হাজা শগল। এখানে হাল অর্থ কি, তিকদার অর্থ তুমি পারবে, সাউই অর্থ করতে, হাজা অর্থ এটা, শগল অর্থ কাজ। হাল তিকদার তিসাউই হাজা শগল, তুমি কি এই কাজটি করতে পারবে? হ্যাঁ, আমি এই কাজটি করতে পারবো। এই বাক্যটির আরবি হবে নাআম ইকদার আসাউই হাজা শগল। নাআম ইকদার আসাউই হাজা শগল।
এখানে নাআম অর্থ হ্যাঁ, ইকদার অথবা আনা ইকদার আমি পারবো, আসাউই করতে, হাজা সগল এই কাজ। নাআম ইকদার আসাউই হাজা সগল, হ্যাঁ আমি এই কাজটি করতে পারবো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে সে আপনার কথা বুঝেছে কিনা, সেটা আরবিতে কিভাবে বলবেন? এটার আরবি হবে হাল ফাহামত কালামি। এখানে হাল না বললেও চলে, কারণ আপনি তাকে প্রশ্ন করার মতো করে বলুন ফাহামত কালামি, তুমি কি আমার কথা বুঝতে পেরেছ? হাল ফাহামত কালামি। আমাকে সাহায্য করো। এই বাক্যটির আরবি হবে সায়েদনি। সায়েদনি। আমাকে সাহায্য করো, সায়েদনি। আমাকে বেতন দিবেন কবে? এই বাক্যটির আরবি হবে মিতা তাতিনি রতিব। মিতা তাতিনি রতিব। এখানে মিতা অর্থ কবে, তাতিনি অর্থ আপনি আমাকে দিবেন, রতিব অর্থ বেতন। মিতা তাতিনি রতিব, আমাকে বেতন দিবেন কবে? তোমার কাজ কখন শেষ হবে? এই বাক্যটির আরবি হবে মিতা তাখাল্লাস শোগলাক। মিতা তাখাল্লাস শোগলাক। এখানে মিতা অর্থ কখন, খাল্লাস অর্থ শেষ, শোগল অর্থ কাজ, শোগলাক অর্থ তোমার কাজ। মিতা তাখাল্লাস শোগলাক, তোমার কাজ কখন শেষ হবে? তুমি বেশি কথা বলো। এই বাক্যটির আরবি হবে ইনতা তাকাল্লাম কাতির। ইনতা তাকাল্লাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা, কাতির অর্থ বেশি। ইনতা তাকাল্লাম কাতির, তুমি বেশি কথা বলো। আমার মোবাইল কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন জাওয়ালি। ওয়েন জাওয়ালি। এখানে ওয়েন অর্থ কোথায়, জাওয়াল অর্থ মোবাইল, জাওয়ালি অর্থ আমার মোবাইল। When জাওয়ালি, আমার মোবাইল কোথায়? আমি তোমার মোবাইল দেখিনি। এই বাক্যটির আরবি হবে মা শুফত জাওয়ালাক। মা শুফত জাওয়ালাক। এখানে মা শুফত অর্থ দেখিনি বা আমি দেখিনি, জাওয়াল অর্থ মোবাইল, জাওয়ালাক অর্থ তোমার মোবাইল। মা শুফত জাওয়ালাক, আমি তোমার মোবাইল দেখিনি।
এটা হবে না আনা মাফি শুফ ইনতা জাওয়াল। সঠিক বাক্যটি হচ্ছে মা শুফত জাওয়ালাক। তোমার মোবাইল টেবিলের উপরে আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে জাওয়ালাক আলাত তাওলা। জাওয়ালাক আলাত তাওলা। এখানে জাওয়ালাক অর্থ তোমার মোবাইল, আলা অর্থ উপরে, তাওলা অর্থ টেবিল। জাওয়ালাক আলাত তাওলা, তোমার মোবাইল টেবিলের উপরে আছে। আমাকে তোমার ফোনটা দাও। এই বাক্যটির আরবি হবে আতিনি জাওয়ালাক। আতিনি জাওয়ালাক। এখানে আতিনি অর্থ আমাকে দাও, জাওয়ালাক অর্থ তোমার মোবাইল। আতিনি জাওয়ালাক, আমাকে তোমার ফোনটা দাও। আমার সিম কার্ডে টাকা নেই। এই বাক্যটির আরবি হবে মা এন্দি রসিদ ফি শরিহাতি। মা এন্দি রসিদ ফি শরিহাতি। এখানে মা এন্দি অর্থ আমার নেই, রসিদ অর্থ টাকা বা ব্যালেন্স, ফি শরিহাতি অর্থ সিমের মধ্যে। মা এন্দি রসিদ ফি শরিহাতি, আমার সিম কার্ডে টাকা নেই। আমার মোবাইলে চার্জ নেই। এই বাক্যটির আরবি হবে জাওয়ালি মাফি শাহান। জাওয়ালি মাফি শাহান। এখানে জাওয়াল অর্থ মোবাইল, জাওয়ালি অর্থ আমার মোবাইল, মাফি শাহান অর্থ চার্জ নেই। জাওয়ালি মাফি শাহান, আমার মোবাইলে চার্জ নেই।
গতকাল তুমি কাজে আসোনি কেন? এই বাক্যটির আরবি হবে লেশ মা জিত আমস লিশ শগল। লেশ মা জিত আমস লিশ শগল। এখানে লেশ অর্থ কেন, মা জিত অর্থ আসোনি, আমস অর্থ গতকাল, শগল অর্থ কাজ। লেশ মা জিত আমস লিশ শগল, গতকাল তুমি কাজে আসোনি কেন?